আপনাদের বাঁশ দিয়েছে হয় আপনার বন্ধুরা, নয়তো আপনার গার্লফ্রেন্ড। কিন্তু ভাইরে, আমাকে বাঁশ দিয়েছে আমার স্বয়ং বাপজান। আপনারা এখন ভেবে অবাক হচ্ছেন, বাপ আবার নিজের ছেলেকে কিভাবে বাঁশ দেয়? তাহলে আপনাদের পুরো ঘটনাটা খুলে বলি। একদিন আব্বা আমার কাছে এসে বললো, আমি যদি ইয়াং ছেলেদের মতো চুল দাড়ি কাটি, তাদের মতো কাপড় চোপড় পরে তোর R15 বড় সাইকেলটা নিয়ে ঘোরাঘুরি করি, তাহলে তোর কি কোনো সমস্যা আছে? আমি সরল মনে করলাম, কোনো সমস্যা নেই আব্বা, আপনি যেমন ইচ্ছা তেমনই চলাফেরা করেন। কিন্তু হঠাৎ এই বয়সে এইভাবে চলাচল করার ইচ্ছা মনে জাগলো কেন? আব্বা বললো, ছোটবেলা থেকে আমি আমার জীবনটা কখনো উপভোগ করতে পারি নাই, শুধু টাকার পিছনে ছুটছি। তোর মা মরে যাবার পর একটা বিয়েও করি নাই তোর মুখের দিকে চেয়ে, তাই যাচ্ছিলাম শেষ বয়সে জীবনটা একটু উপভোগ করতে। আব্বার কথা শুনে আমি আবেগে হালকা কেঁদে দিয়ে কইলাম, এই নাও আব্বা বাইকের চাবি, আজ থেকে তুমি 20 বছরের তরতাজা যুবকের মতো নিজের জীবনটা উপভোগ করো। এই ঘটনা কয়েকদিন পর আমার বন্ধু কেরামতের সাথে দেখা। কেরামত আমায় দেখে কইলো, ভাই তোর আব্বা কি ঠিক আছে? আমি বললাম, কেন, কি হয়েছে? কেরামত কইলো, কিছুক্ষণ আগে তোর আব্বারে দেখে আমি টাচকি খেয়ে গেছি। র্যাপারদের মতো গলায় মোটা মোটা শিকলের মতো চেইন পরছে তোর আব্বা। শুধু তাই না, টিকটকারদের মতো চুল দাড়ি স্টাইল করে কেটে কালার করছে। আমায় দেখেই তোর আব্বা কইলো, হোয়াটস আপ ব্রো? আমি যখন তোর আব্বারে কইলাম আসসালামু আলাইকুম চাচা, তখন তোর আব্বা আমার ডান গালে থাপ্পড় মেরে কইলো, আমাকে কি দেখতে চাচার মতো লাগে? সব শুনে আমি কইলাম, দেখ আমার আব্বা হলো মডার্ন আব্বা, তোর আব্বার মতো ফকিন্নি না। আজ থেকে তোকে আমি চাচা বলে ডাকবো, আর তুই আমার আব্বাকে ভাই বলে ডাকবি। কেরামতের সাথে দেখা করে আসার পথে রহমান চাচার সাথে দেখা। চাচা আমার দেখে কইলো, বাবা লজ্জার কথা তোমায় কিভাবে কই, আমার বউ মানে তোমার চাচি একটু বাহিরে বের হয়েছিল, তোমার আব্বা রাস্তায় দাঁড়িয়ে আমার বউকে দেখে শীষ বাজে আবার চোখও মারে। আমি বললাম, চাচা, চাচি কি বোরকা পরে বের হয়েছিল নাকি শাড়ি পরে? চাচা কইলো শাড়ি পরে। আমি কইলাম, দেখেন চাচা, বোরকা না পরে বের হলে রাস্তাঘাটে বাচ্চা পোলাপান একটু একটু শীষ বাজাবে, চোখে ইশারা করবে, এটা স্বাভাবিক। চাচা অবাক হয়ে কইলো, তোমার আব্বা আবার বাচ্চা পোলাপান? আমি একটু রেগে গিয়ে কইলাম, বাচ্চারা তো আপনার মতো বুইড়া নাকি? আমার আব্বার লুক দেখেছেন, স্টাইল দেখেছেন, আপনার তো এক পা কবরে, আর আমার আব্বাকে বুইড়া বলেন। রাতে আব্বা একটা থ্রি কোয়ার্টার আর টি শার্ট পরে আমার রুমে আসলো। আব্বার টি শার্টের উপর সুন্দর করে লেখা, আহো ভাতিজা আহো। আব্বা আমারে কইলো, আমার একজনকে খুব ভালো লাগে রে, কিন্তু প্রপোজ করতে পারছি না। আমি আব্বারে কইলাম, তুমি মোটেও চিন্তা করো না, তোমার এই লাভার বয় ছেলে তোমাকে সব শিখিয়ে দিবে। সারা রাত আব্বাকে আমি প্রেমের সকল বিষয়ে জ্ঞান দিলাম। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু সমস্যাটা হলো আব্বা আমার থেকে বুদ্ধি নিয়ে যে মহিলার সাথে প্রেম করে পালিয়ে বিয়ে করছে, সেই মহিলা হলো আমার গার্লফ্রেন্ড গোলাপির আম্মা। সবটা শুনে গোলাপি কাঁদতে কাঁদতে কইলো, 5 বছর প্রেম করে শেষমেশ ভাই বোন হয়ে গেলাম, আরও নিজের বাপকে আধুনিক বানাও। তোমার আব্বা দুনিয়াতে আর কোনো মানুষ পেল না, শেষ পর্যন্ত আমার আম্মাকে খুঁজে পেল, বজ্জাত বুড়া বেটা। আমি গোলাপিরে কইলাম, তোমার আম্মা কি কাম দোকান বলতে কিছুই নাই, যে বয়সে নিজের মেয়ের বিয়ে দিবে সেই বয়সে নিজে বিয়ে করে বসে আছে, বজ্জাত বুড়া মহিলা। গোলাপি রেগে কইলো, এক।